কিন্তু মুসলমানরা নামাজ পড়ে গো, মুসলমানরা তো নামাজ পড়ে না। এরা মনে করে আমরা মরবো না, আমাদের মরণ হবে না, আমাদের মরতে হবে না, আমরা দুনিয়া জমিনে এসেছি, খেলবো তামাশা করব, দুনিয়া জমিনে হয়তো বেঁচে থাকবো। কিন্তু না বাবা না, আল্লাহর কোরআনে দেখেন, কোরআন বলে দিল ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দারা আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি করো, আমার হুকুমকে মেনে নাও, আমার দিনকে তোমরা মেনে নাও, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম। কিন্তু আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়া জমিনে বানাইতাম না। কিন্তু মুসলমান তো নামাজ পড়ে না, 98% মুসলমান নামাজ পড়ে না, 98% মুসলমান নামাজ পড়ে না, 2% মুসলমান নামাজ পড়ে, 2% মুসলমান নামাজ পড়ে। কিন্তু 2% মুসলমানের নামাজ তো হয় না, কোন রকম 1% লোকের নামাজ হয়, আর 1% মুসলমানের নামাজ হয় না। বলে আপনি কি করে বললেন? বললাম চাচা দাদু গো, আপনার দাড়ি পেকে গেল, মুখ পেকে গেল, চুল পেকে গেল, চোখটা নরম হয়ে গেল, 20 বছর ধরে নামাজ পড়ে, আত্মাকে তো জানে না, দরুদ শরীফ জানে না, দোয়া কুনুত জানে না, দোয়া সূরা জানে না, দোয়া সানা জানে না, ইন্না দেয় না কুল, তার মধ্যে দেখা যায় 20টা ভুল আছে না? কথা কন না কেন? 20টা ভুল এরা জীবনে শিখে না, শিখার চেষ্টাও করে না। ইমাম সাহেবকে বলে না, হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দেন, কোরআনটা ঠিক করে দেন, সূরাটা ঠিক করে দেন। জীবনে ইমামকে বলে না, বলে গো কেন বলে না? কারণ হলো ইমামের কাছে যদি শিখতে যায় আর ইমাম যদি ভুল ধরে ফেলে, তাহলে আমার মুরলি আর মাথা ইমামের কাছে চলবে না। কি বুঝলেন? মাথা নত হয়ে যাবে। আর আমাদের দেশের ইমাম, আপনাদের দেশে মসজিদ নাই, কথা বলে না কেন? মসজিদ আছে না নাই? ইমাম আছে না? ইমাম কেন? ইমামরাও কোনদিন কোন মুসল্লিকে বলে না, চাচা আসেন নামাজ ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সূরাটা ঠিক করে দিই। কোনদিন ইমামরা মুসল্লিদেরকে বলে না। কেন বলে না জানেন? তার কারণ হলো ইমামের বেতন তো 5000, কহাজার?
কথা কন। এ দেখেন দিনাজপুর, আপনাদের পার্শ্ববর্তী জেলা। আমি একজন ইমামকে জিজ্ঞাসা করে বলছি, হুজুর আপনি ইমামতি কতদিন করেন? বলে 12 বছর ধরে ইমামতি করি। বলে বেতন কত? বলে এক টাকাও সমাজ থেকে দেয় না, ওই মমতা খালার 3000 টাকাতেই চলে। কথা বলেন না। এ বাবা, আমার কথা মনে হচ্ছে আপনারা বুঝতে পারছেন, বুঝতে পারলেন? কষ্ট হয়েছে আপনাদের না? কষ্ট হয়েছে না তো? বুঝতে পারছেন? 3000 টাকা বেতন। ইমাম বলছে তোদের ভাগ্য ভালো, আমি ওযু করে নামাজ পড়াই, বেশি কায়দা করলে বিনা ওযুতে নামাজ চালিয়ে দিব, শালা তোর নামাজ হলি বাকি না হলি বাকি। বুঝতে পারলেন না? বিনা ওযুতে নামাজ, ইমামের বেতন তো 5000। নামাজ পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইমাম বলছে আল্লাহ মাস তো শেষ, আর একদিন আছে, 5000 টাকা বেতন, ছেলের ওষুধ কিনবো না জামা কিনবো, স্কুলের ফি দিব না বই কিনবো, আল্লাহ বিবির ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ফেরেশতা বলছে কি নামাজ রে, একবার বলে দেখ তোকে হুলকা মেরে তোর মাজা আমি ভাঙবো, মুসল্লি কো পিটবো, ইমাম কো ফাটাবো। মসজিদ করে মার্বেল, মসজিদ করে টাইলস, মার্বেল দিয়ে মসজিদকে এসে বেরিয়ে রেডি করে রেখে দিয়েছে, কিন্তু ইমামের ঘর হলো পায়খানার বাথরুমের উপরে, ইমামের ঘর হলো সিঁড়ির তলাতে। আল্লাহ আপনাকে পিটবে, আল্লাহ পিটিয়ে আপনার ঠ্যাঙের পাপড়ি ভেঙে দিবে, দিবে না? আমাদের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা? আপনাদের দেশে মসজিদের সেক্রেটারি সভাপতি হয় না? এই কথা বলে না কেন? মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, মসজিদের ক্যাশিয়ার কারা? সপ্তাহে একদিন যায় তারা, মসজিদের দরজা চিনে না যারা। কি বলেন, ঠিক কিনা বলেন? সপ্তাহে একদিন যায়, মসজিদের কোটার টাকা গেলা গনে, টাকা গনে গনে পকেটে ভরে নিয়ে পকেটে করে বাড়ি চলে যায়। যায় কি যায় না? জোরে বলুন। আবার এমন মসজিদের সেক্রেটারি আছে, ওই টাকা মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। কথা কন না কেন? হ্যাঁ, লটারি কাটে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে। নামাজ পড়তে গেছে শুক্রবারে, লুঙ্গির এই জায়গাতে ট্যারে গুঁজে রেখেছে। এটাকে কি বলেন আপনারা? ট্যাগ বলেন না? ট্যাগে গুঁজে রেখেছে। শুক্রবারের দিন আকাবির আল্লাহ আকবার বলে রুকুতে চলে গেছে, উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও খুলে পড়ে গেছে। ও লটারি তোলা বাদ দিয়া, ও লুঙ্গি তোলা বাদ দিয়া লটারি তুলে বলে ইজ্জত চলে যায় যা, কিন্তু বেইজ্জতি হওয়া যাবে না। দিয়ে বলছে রব্বানা, আল্লাহ বলে তোর চামড়া ধুবো না, একবার আমি তোকে শিখবো, মসজিদ কমিটি গো আমি আল্লাহ ক্যামেরা মাজা ভাঙবো। আই শিখছি আই, কি দোষ দেবেন মোদিজি, যোগীজি, অমিত শাহজি? এ বাবা, ওদের তো দোষ দিলে হবে না। আজকে মুসলমানদের ভিতরে যোগী অমিত শাহ আছে না নাই? কথা কন না কেন? আমাদের মুসলমানদের ভিতরে আজকে যোগী অমিত শাহ আছে। আজকে মাদ্রাসায় জালসায় এসেছি, খাবারের জন্য হোড়াহুড়ি পাড়াপাড়ি লাগিয়ে দিয়েছি, খেতে না পেরে মারামারিও লাগিয়ে দিতাম, দিতাম কিনা ধরে বলো? বলে হুড়কি মেরে তোর ঘুষি মেরে ঠুটি উড়িয়ে দিব, হবে টাকা যাচ্ছে হাতে দেখবো, বলবে না, বলবে না। কিন্তু মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলে যাই, আজকে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, নবী পেয়েছি, মাদ্রাসা মসজিদ পেয়েছি, দাড়ি টুপি পেয়েছি। ও বাবা, আজকে ইসলামিক মঞ্চ আমরা পেয়েছি বাবা। কিন্তু জানেন, এই দিনের জন্য সাহাবারা রক্ত দিয়েছে, বিবিকে বিয়ে করেছে, সন্তানকে এতিম করেছে, আল্লাহ নবীকে মার খেতে হয়েছে। তাইফের ময়দানে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি তাইফের ময়দানে শরীর দিয়ে রক্ত ঝরিয়ে দিলেন, শরীর দিয়ে রক্ত ঝরে গেল। ওই কাফের বেঈমান আবু জেহেলের দলেরা আমার নবী বিশ্ব নবীকে তারা মারলেন। দয়ার নবী তিনি মাসুম, তিনি তো বেগুনাহ, তিনি তো কোনো গুনাহ নাই। তিনি কিন্তু একটাই জিনিস, তিনি মানুষের কাছে কলমার দাওয়াত নিয়ে গিয়েছিলেন, বলেছিলেন আমি নবী, আমাকে নবী বলে তোমরা মেনে না। বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা পড়ে নাও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর উপরে স্টিম রুলার চালানো হলো, তাইফের ময়দানে রক্ত ঝরিয়ে দেওয়া হলো। আল্লাহ বলে নবী গো, হাবিবুল্লাহ, আপনি মক্কা ছেড়ে এই মুহূর্তে মদিনার দিকে আপনি রওনা দিয়ে চলে যান গো নবী। দয়ার নবী, বিশ্ব নবী, তিনি তো রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনে বললেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমত দুনিয়া জমিনে বানাইলেন। আল্লাহ বলেন, নবী গো, হাবিবুল্লাহ, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার পথে আপনি রওনা হয়ে যান। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়ামিনার সঙ্গে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আচ্ছা বিছানা খালি, নবী বলে হযরত আলী আচ্ছা বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরূদ পড়িলে, ওই নবীর নামে দুরূদ পড়িলে আমি দু নিভে যায়। আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে গেছে সোনার মদিনায়। ও মুসলমান দরদি গো আমার ভাইয়েরা, ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য সাহাবারা রক্ত দিল, বিবিকে বিয়ে করে দিল, নবী মার খেলে তাই ময়দান ছেড়ে দুই দেশ থেকে মক্কা ছেড়ে মদিনায় চলে গেল। আজ আমি বলবো বাপ, আমাদেরকে রক্ত দিতে হবে না, আমাদেরকে বিধবা করে দিতে হবে না, আমাদেরকে সন্তানকে এতিম করে দিতে হবে না। আজকে গোটা পৃথিবী চাইছে বাবা ইসলাম থবো না, মাদ্রাসা থবো না, কোরআনকে থবো না, কিন্তু বলে বাবা ইসলামের মালিককে চিনিয়ে বলুন, ইসলামের মালিককে আল্লাহ, কোরআনের মালিককে আল্লাহ। আল্লাহ নিজেই বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ এ কোরআনের মালিক হলেন আমার আল্লাহ। আজকে বেঈমানরা যতই চেষ্টা করুক না কেন ইসলামকে মেটাতে পারবে না, কোরআনকে মেটাতে পারবে না। কেন গো, কেন জানেন? ফেরাউন চেয়েছিল পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব উতবা সাইবা পারেনি। এই যুগের বেঈমানরা কোনোদিন পারবে না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে আমার আল্লাহকে দেখে বলুন ইনশাআল্লাহ। অনেকে তুলল না, ওরা মনে করছে মৌলবি মনে হয় বিপদে ফেলল। এ বাবা, এরকম যদি নিয়ত হয় জেনে নিতে হবে তার ইমানের ভোল্টেজ কম, ইমান বড় দুর্বল। ও বাবা, মরবা না, মরণ কি হবে না? না আপনাদের দেশের লোক মরে না?
ওই কথা বলেন না কেন? মরে না, মরে না, কথা বলে
মরে মরে। এ বাবা, মরণ তো হবে। মরণ থেকে যদি তুমি পালাও বাঁচাতে পারবা না। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নেবে ঘিরে। যেথায় তুমি লাগাও আসমানের দিকে সিঁড়ি, যতই তুমি চেষ্টা করো বাঁচতে পারবা না। মা চলে গেছে অনেকে, বাপ চলে গেছে অনেকের, অনেকের ছেলে চলে গেছে, অনেকের মেয়ে চলে গেছে, অনেকের বিবি চলে গেছে, অনেকের স্বামী চলে গেছে। আমরা কখন কোন টাইমে যাব? আল্লাহর কোরআন তখন বর্ণনা করে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল।
তোমার প্রসাবটা বলে বসো।
মাল গালা বুঝতে পেরেছে, বলবে আদায় করে বলছে, উঠে পালা, উঠলে বসে দিবে এখানে মোতাবয়। আমাদের দেশের যুবকরা, আপনাদের দেশে নাই, আমাদের দেশের যুবকরা রাত্রি 12টা 1টা 3টে পর্যন্ত ফ্রি ফায়ার খেলে, বলে মার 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 মার, খেলে না? আপনাদের খেলে নাকি? এদিকেও খেলে? আমি মনে করছি খেলে না। এই ছেলে চল বেলি, বসো বাবা, বস বস বস, এই বস, বস। একদম উঠা হবে না। খাওয়া হয়নি, খাওয়া হয়নি, বাস। এরা মনে করছে তাল বেলি হলে ছেড়ে দিবে, অত সহজ নয়। চুপ করে বসো বসো বাবা। আমি একটা কথা বলি, যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলো যুবক, ও তরুণ, তোমরা কান করে শুনে নাও, তোমরা রাত্রি জেগে যারা ফ্রি ফায়ার গেম খেলো তাদের 12টা ক্ষতি হবে। কটা ধরে বলুন কটা? চোখ যাবে, জান যাবে, মান যাবে, হায়া যাবে, লজ্জা যাবে, পিঠ যাবে, ঘৃণা যাবে, শরম যাবে, হাত যাবে, কিডনি যাবে, জীবন যাবে, যৌবন চলে যাবে। যুবক, তুমি টের পাবে না, তোমার জীবনের যৌবন শেষ হয়ে যাবে, বুঝতে পারবে না। তুমি বিয়ে করবা, তোমার বউ ভাত খাবে না, তোমার বউ অন্য জনের সঙ্গে পরকিয়া করবে। পরকিয়া বুঝেন না? এই পরকিয়া বুঝেন না? ভদ্র ভাষা, স্ট্যান্ডার্ড ভাষা। আজকে আমাদের দেশে সুদকে পাল্টে দিয়েছে সুদ, বুঝেন না? আপনাদেরকে সুদ ফুদ নাই নাকি? আছে, এখন তো সুদ নাই, ওটাকে চেঞ্জ করে দিয়ে বলেছে ইন্টারেস্ট। ফেরেশতা খুঁজে পাবে না, নাকি বুঝছেন আপনারা বলুন? আজকে ঘুষ, ঘুষ তো কেউ খায় না, ঘুষটাকে পাল্টে দিয়ে বলেছে বকশিস। কি বলেন? ওটাকে পাল্টে দিয়ে বলছে বকশিস। হারামখোর, আল্লাহ কি জানে না? আল্লাহ কি দেখতে পাবে না? জোরে বলুন, দেখতে পাই কিনা? আজকে যারা হাত তুললো না তারা ঠকে গেল, আর যারা তুললো না তারা ঠকে গেল, আর যারা তুলে দিল তারা ঢের জিতে গেল। কি বলেন আপনারা? জিতে গেল, হেরে গেল বলেন না? কথা কন না কেন? এই গ্রামটার নাম কি? বেরোল। বেরোলের লোক তো বড় চালাক, বদনাই করে পানি নিয়ে মাঠে গেছে, কি করতে জোরে বলুন? পায়খানা করতে। পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব পড়ে গেছে। বলে হাই রে, কাল মুর্শিদাবাদ থেকে আজিজুল হক এসেছিল, বদনা আমাকে ঠকাইতে পারেনি, আজ
তুই ঠকিয়ে দিলি, দেখি কালকে কি করে ঠকাস। ও আবার তারপরের দিন বদনাই করে পানি নিয়ে গিয়ে বলছে, আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানা করব। আর ঠকলো না জিতলো? কথা কন না কেন? আজও ঠকলো। তো যারা হাত তুলে দিল তারা জিতে গেল, আর যারা তুলতে পারলো না তারা ঠকে গেল। ওরা মনে করে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বোঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে। তাহারি চোখে কেউ যাবে না ফাঁকে, আমি জানি কে। ও বাবা, ও বাবার গুলার মুসলমানের, বেরুলের বাপজি ভাইয়েরা, আমার মায়েরা গো, যেটা কেউ দেখে না আল্লাহ দেখতে পায়। তুমি কি মরবা না? তোমার কি মরণ হবে না? ও যুবক, তোমাদের কি মৃত্যু হবে না? তোমাদের কি মরণ হবে না? মরণ কত কঠিন তোমরা জানো না। আমার নবী বিশ্ব নবী দয়ার নবী বলে গেলেন, আল্লাহ নবী যেদিন দুনিয়া থেকে মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে গেল, আল্লাহ নবীর কাছে জিবরিল আলাইহিস সালাম এলেন, এসে বলে, নবী গো আপনি কেমন আছেন? নবী বললেন, আমি মোটেও ভালো না। ওগো নবী আপনি কেমন আছেন? বলে, আমি মোটেও ভালো না। আবার বলে, নবী গো আপনার কাছে এমন একজন ফেরেশতা এনেছি যে ফেরেশতা দ্বিতীয়বার কোনোদিন কারো কাছে যায় না। ওগো নবী, আমি একজন নতুন ফেরেশতা আপনার কাছে এনেছি গো নবী, আপনার কাছে এনেছি। আপনি যদি অনুমতি দেন আমি আপনার কাছে নিয়ে যাব, আর আপনি যদি অনুমতি না দেন ওগো নবী, আমি তো তাকে আপনার কাছে নিয়ে যেতে পারবো না। নবী বলে, জিবরাইল রে, আমি যদি অনুমতি না দিই কি করবা? বলে, আমি চলে যাব। নবী বলে, না গো না, তাকে অনুমতি দিলাম, আমাকে আসতে দাও। হযরত আজরাইল আলাইহিস সালাম মালিকুল মাউত আমার নবীর কাছে গেলেন, নবীকে বললেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী আপনি কেমন আছেন? বলে আমি ভালো না। বলে নবী গো, আপনি যদি আল্লাহ বলেছে আপনি যদি দুনিয়ায় বেঁচে থাকতে চান আমি চলে যাব, আপনার জান আমি কবুল করব না। আর আপনি যদি আপনার জানটা কবুল করে নিতে পারেন, বলে আমি আপনার জানটা কবুল করে নিব গো নবী। বিশ্ব নবী বললেন, ও আজরাইল, তুমি আমার জানটা দেরি না করে কবুল করে নাও। বিশ্ব নবীর জানটা যখন কবুল করা হলো, আল্লাহ নবী বললেন বুকের উপরে জানে উহুদ পাহাড়টা নবীর চেপে গেল। নবী বলে আজরাইল, আমি নবী, আমার বুকের উপর যখন উহুদ পাহাড়টা চেপে গেল, আমি নবী, আমার উম্মত উম্মতি কি কষ্ট হবে। নবীকে বলে, নবী গো, আপনার উম্মত উম্মতি যদি তারা বন্ধু হয়ে যায়, আল্লাহওয়ালা হয়, দিলওয়ালা হয়ে যায়, ও নবী, ছোট বাচ্চা গলা মায়ের কোলে যেমন দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, যেমন উঠে না টের পাই না, নবী গো, ওরকম করে আপনার মুমিন বান্দাদের জানটা কবজ হবে, তারা বুঝতে পারবে না। কিন্তু যারা বেঈমান, বেঈমানদার, বেকলমাওয়ালা, আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন চিনে না, মাদ্রাসা চিনে না, মসজিদ চিনে না, নবী গো, ওগো হাবিবুল্লাহ, তারা এমন ভাবে মরবে, তারা পায়খানা করে ফেলবে বিছানায়, কাপড়ে পায়খানা করে ফেলবে।